আমরা তার কিছু অংশ তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। আমরা দেখেন আরেকটি ভবন।
আমি কোথায় এসেছি?
প্রিয় দর্শক, আপনাদেরকে হয়তো মেনশন করে কিছু বলতে পারছি না, কোনো দেয়ালের গায়ে বা কোনো জায়গায় কোনো কিছু লেখা নেই, আমরা কিছুই নির্দিষ্ট করে বলতে পারছি না এটা কোন ভবন। তবে যাই দেখছি তার অনেক স্মৃতি এই ভবনগুলিতে জড়িত। আমরা হয়তো সেই অনেক স্মৃতি থেকে আমরা পিছনে পড়ে আছি। দেখেন এই একটা ভবন মধ্যস্থলে, এখানে অনেক, এটা একটা দোতলা ভবন। দোতলা ভবনের দেখেন আমরা সেই ছাদ পর্যন্ত তুলে ধরার চেষ্টা করছি। এই দেখেন, এই যে রাজবাড়ির মধ্যস্থলে অনেকগুলি ভবন, সেই ভবনগুলি কোনটার কি নাম রয়েছে আমরা হয়তো সেইটুকু বলতে পারছি না, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখানে কোনো তত্ত্বাবধানের জন্য কোনো লোক আমরা তা কাউকে দেখতে পাচ্ছি না, দায়িত্বরত কোনো লোকও দেখতে পাচ্ছি না। শুধু গেটে কয়েকজন প্রহরী দাঁড়িয়ে আছেন, আনসার দাঁড়িয়ে আছেন, তারা ওইখানে সামনের গেটগুলার শুধু নিরাপত্তার দায়িত্বে আছেন, আমরা এইটুকুই জানি। আর ভবনগুলার কোনো কিছু নাম আমরা বলতে পারছি না, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আরও একটি ভবন আসলাম, এটা আর একটা মধ্যস্থলে আর একটা অংশ, এই ভবনটা আর একটা স্তর। দেখেন এই যে প্রিয় দর্শক, অনেকেই আসছেন এখানে দেখার জন্য এই ঐতিহ্যবাহী রাজবাড়ি। আমরা যে বাড়িটুকু ক্যামেরাবন্দি করতেছি, হয়তো আপনারা দেখে খুশি হবেন যে আমরা প্রত্যেকটা অংশই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো ক্যামেরাবন্দি যতটুকু জায়গা আছে সেইটুকু হয়তো দেখলে আপনারা আনন্দিত হবেন যে হয়তো অনেকেই দেখার সৌভাগ্য হয় না, আসার সৌভাগ্য হয় না। আমরা সেই অংশটুকু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, কিছু অংশ আছে। হ্যাঁ, এই যে দেখেন প্রিয় দর্শক, আমরা একটা জায়গা খুঁজছিলাম, একটা ফাঁসির মঞ্চ ছিল, সেই ফাঁসির মঞ্চটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য যে আমরা সেই মঞ্চটা পাইনি। এটা সরকারের পক্ষ থেকে উঠানো হয়েছে। আমরা দেখেন এখানে অনেক কাজ, যে প্রত্যেকটা বিল্ডিং এত নিপুণ সাথে কাজ করেছেন। আজকে চিন্তা করেন যে আমরা 200 বছর বা 150 বছর 200 বছর আগের যে কাজগুলা, তারা রাজ্যের যে কাজগুলা নিপুণভাবে যে কাজগুলি করতো, সেই কাজগুলা যে কত নিপুণ ছিল, সেটারই প্রতিচ্ছবি আমরা আজকে আপনাদের চোখের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন অনেক সুন্দর কাজগুলা তারা তুলে ধরতো। এখানে অনেক একটা বিশাল একটা এলাকা আমরা ক্যামেরা বন্দি করছি। আপনারা দেখবেন, দেখে খুশি হবেন, আনন্দিত হবেন যে এই জায়গাটা এত সুন্দর যে দর্শকরা এসে মুগ্ধ। আমরা সেই অংশটুকু তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এই যে দেখেন আর একটা আমার চোখের সামনে পড়লো, এই কি শ্বেত পাথর না, এটা কি পাথর এটা?
কি জানি কি জানি।
হ্যাঁ, মোজাইক করা পাথর দিয়ে ফ্লোর করা। সেটা দেখেন ফ্লোরটা আজও কত মজবুত, কত সুন্দর হয়ে আছে। এটা হয়তো আগের এই কাজ করা। আমরা সেই অংশটুকু, এই যে এটা একটা মেঝে, ভবনের মেঝে, আমরা শ্বেত পাথর দিয়ে মেঝেটা করানো। দেখেন এই যে একটা ভবন, আমার মনে হয় এখানে হয়তো রাজার যে রাজা ছিলেন হয়তোবা এই ভবনটাতে হয়তো থাকতেন। দেখেন কাজগুলো কত নিপুণ আমরা দেখতে পাচ্ছি। দেখেন আমরা কাজগুলি বলতাম যে আপনাদেরকে নিপুণ, দেখেন কত নিপুণভাবে সেই কাজগুলি করে রাখছেন। হ্যাঁ, দেখেন কত দক্ষতার সাথে সেই নিপুণ কাজগুলি আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। দেখেন কত নিপুণতার সাথে এই কাজগুলা সুন্দর। এই যে একটা কাজ আপনি দেখেন, সেটা তো রাজমিস্ত্রির একটা হাতের কাজ। এত সুন্দর করে আজকে থেকে আর 200 বছর আগে পূর্বে যে এই কাজগুলা করতো তারা কত দক্ষ ছিল। দেখেন আমরা সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দেখছেন প্রিয় দর্শক, আপনারা দেখলে অবাক হবেন। আপনারা আসবেন ইনশাআল্লাহ, সবাই আসবেন, দেখে যাবেন, সেই রাজবাড়িটা দেখে যাবেন। দেখেন আমাদের সৌভাগ্য হয়েছে, আমরা দেখে আসলাম। এসে আমরা হয়তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, আমরা দেখে নিলাম, নিজেরা উপভোগ করলাম, আপনাদেরকেও সেই অংশটা ভাগিদার করলাম। হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে আমাদের, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা রাজবাড়ির শেষ পর্যায়ে চলে আসছি। দেখেন নিপুণ কাজগুলা কত নিপুণ, কত দক্ষতার সাথে সে কাজগুলি করছে। রাজের একটা গেট দেখেন, আমরা একটা দরজার সামনের দিক, একটা বারান্দার সামনের দিক দেখেন। দেখেন আমরা একটা অংশ দেখাচ্ছি আপনাদেরকে, একটা খুঁটির একটা অংশ দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা খুঁটি এভাবে বেশ কয়েকটা সামনের দরজার সামনের যে খুঁটিগুলা দেখেন কত হ্যাঁ নিপুণ করে করা আঁকা সেই প্রত্যেকটা স্তম্ভগুলা দেখেন। প্রিয় দর্শক, রাজবাড়ির দেখেন এই একটা সৌন্দর্য একটা ভবন, এই যে কাজের যে নিপুণতা, সেই নিপুণতার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখবেন একটা ভবন, এই সেই ভবনে আমার যে আবু তাহের ভাই ছবি তুলছেন। আমরা সেই ভবনের সামনের দিকটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ রাজবাড়ির দেখেন, এটা হয়তো এখানে হয়তো রাজা থাকতেন, আমরা অনুমান করতে পারছি, যেহেতু এটার কাজগুলি একটু ভিন্ন আঙ্গিকের, অন্য ভিন্ন আঙ্গিকে এই ভবনটার কাজ অনেক সৌন্দর্য, অনেক নিপুণতা এখানে জড়িত। আমরা হয়তো অনুমান করতে পারছি এই ভবনটাতে হয়তো রাজা থাকতেন, বাস করতেন। আমরা সেই অংশটা দেখেন কত সুন্দর, কত কত দক্ষতার সাথে সেই কাজগুলি করা, কত আপন মন দিয়ে তৈরি সেই ভবনটা নিয়ে কাজের যে ছন্দগুলা, সেই ছন্দগুলা আমরা দেখতে পাচ্ছি এই ভবনের মাধ্যমে। কত হ্যাঁ দেখেন, হ্যাঁ ভবনটার সম্পূর্ণ অংশটুকু আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখেন প্রিয় দর্শক, সবাই এখানে ছবি তুলছে। আমরা এখানেই খুব ভালো লাগলো এসে আমরা সেই মুক্তাগাছার ঐতিহ্যবাহী রাজবাড়ি আসলাম এই অবকাশ সময়ে। প্রিয় দর্শক, আরও একটি অংশ আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন একটা হাতল লাগানো, গোলাকার হাতল লাগানো, তার মধ্যে একটা চেইন দিয়ে চেইন লাগানো, এটা ঘোরানোর মতো হয় একটা কফি কল। এটাও একটা কফি কল। এই কফি কল দিয়ে হয়তোবা এটা একটা কাঠের একটা গোলাকার একটা ফ্রেম এখানে রয়েছে। সেই গোলাকার ফ্রেমটা দেখেন, এই যে গোলাকার ফ্রেমটা, হ্যাঁ গোলাকার ফ্রেমটা, এটার নিচে দিয়ে একটা লোহা, প্রত্যেকটা এটার নিচ দিয়ে লোহার চাকা লাগানো। আমরা এই চাকার অংশটুকু, ওই যে বেবিটা দেখতে পাচ্ছেন, তার নিচে দিয়ে দেখেন একটা লোহার চাকা, এই যে দেখেন, দেখেন দেখছেন, এই যে দেখেন লোহার চাকা লাগানো, প্রত্যেকটার নিচের দিকে লোহার চাকা লাগানো। সেই এটাকে ঘুরানোর মতো একটা যন্ত্র মনে হচ্ছে, তবে এটা কি আমরা সঠিকভাবে বলতে পারছি না। তো এখানে তো দেখাশোনার হয়তো লোক অবশ্যই আছেন, কিন্তু কোনটার কি নাম কি পরিচয় সবটুকু আমরা তুলে ধরতে পারছি না, সেজন্য আমরা আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে দুঃখিত। আমরা সেটুকু কোনো কাউকে খুঁজে পাচ্ছি না, তো এখানে দায়িত্বরত কেউ নাই যে আমাদের সাথে পরিচয় করাবে, সেই জন্য আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক দেখেন বিকাল প্রায় পাঁচটা শেষ, প্রায় 6টা বাজে বাজে অবস্থা। এখনও অনেক লোক আসছেন এই রাজবাড়ি দেখার জন্য। আমরা দেখেন অনেক লোক আসছেন, অনেক লোক আসছেন। আজকে ঈদের পরবর্তী দিন, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে আমরা চলে আসছি। আমরা এখন আপনাদেরকে যতটুকু দেখানোর আমরা দেখালাম, এখনও অনেক বাকি রয়েছে। আমরা ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে, সেই জন্য আমরা এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যে রাজবাড়িটা দেখাচ্ছি তার এই সামনে আস্তে আস্তে আমরা সামনের প্রান্তে চলে আসলাম, একদম সম্মুখ প্রান্তে চলে আসলাম। দেখেন মুক্তাগাছা জমিদার বাড়ি, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এই ভবনটি এখনও রয়েছেন। এখানে দায়িত্বপ্রাপ্ত একজন ডিউটিরত অবস্থায় আছেন, লোক নিয়োজিত আছেন, তারা নিরাপত্তা দায়িত্বে আছেন, অনেক সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করছেন। আমরা তবে একটা খুব প্রকাশ করছি এই যেই যে প্রত্যেকটা এত নিপুণ কাজগুলা এখানে অনেক স্মৃতি বিজড়িত জড়িত রয়েছে, সেই স্মৃতিগুলো আমরা হয়তো কোনো লোক পাচ্ছি না, পুরাতন কোনো, হ্যাঁ পুরাতন কোনো লোক পাচ্ছি না সেগুলি পরিচয় করার জন্য, সেই জন্য আমরা আবারও আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। এখানে মুক্তাগাছা ঐতিহ্যবাহী সেই রাজবাড়ির সামনের গেট অংশ, এখানে আমরা সামনের দিকে সর্বশেষ অংশটুকু তুলে ধরার চেষ্টা করলাম। আমরা আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তীতে কমেন্ট এবং সাবস্ক্রাইব, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো কোনো জায়গা বা ঐতিহাসিক জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। একটি দৃষ্টিনন্দন জিনিস আমাদের চোখের সামনে পড়লো, বাহারি বাহারি রঙের পানের দোকান। আমরা সেই পানের দোকানে একটু গেটের সামনেই আমার এক ভাই পান বিক্রি করছেন। ভাই ভাই আপনার নামটা কি ভাই?
জি, আমার নাম পাপ্পু রাম।
জি, পাপ্পুরাম।
পাপ্পু রাম।
হ্যাঁ, আপনি পান বিক্রি করেন না? পান কত করে বিক্রি করেন? 10 টাকা। খুব ভালো না? তা আমাদেরকে দুইটা পান দিবেন, সহজ মিষ্টি কাঁচা সুপারি দিয়ে। হ্যাঁ ইনশাল্লাহ। কেমন বিক্রি হয় আপনাদের এখানে? ভালো বিক্রি হয় না? আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।